তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব ভূগোলের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্ট্যাটিক জিকে, যেগুলো অনেকবার পরীক্ষায় আসে, ঠিক আছে? সেই ধরনের কোশ্চেনগুলো, সেই ধরনের টাইপগুলো নিয়ে আলোচনা করবো আজকে। ফার্স্টে তোমাদের বলে রাখি, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে, নোটিফিকেশানগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবে, সেখানে সমস্ত খবরাখবর এবং পিডিএফগুলো শেয়ার করা হয়ে থাকে। আর তোমরা সকল বন্ধুদের সাথে সবাই শেয়ার করবে। আচ্ছা, ফার্স্ট যে কোশ্চেনটা আমাদের আজকে রয়েছে সেটা হচ্ছে ভারতের রুর। ভারতের রুর কাকে বলা হয়? সকলে জানো ভারতের রুর বলা হয় কাকে? দুর্গাপুরকে। দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। পরবর্তী, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মহারাষ্ট্রের মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। মুম্বাই হবে রাইট অ্যান্সার। এছাড়া অর্থনৈতিক শহরও কিন্তু বলা হয় আমাদের মুম্বাইকে, ঠিক আছে? আচ্ছা, ভারতের উদ্যান শহর বা উদ্যান নগরী কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুকে বলা হয় উদ্যান নগরী। আর এছাড়া ইলেকট্রনিক্সকে শহর বলা হয়, ইলেকট্রনিক্সের শহর বলা হয় বেঙ্গালুরুকে। তারপরে তোমাদের সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয় আমাদের এই বেঙ্গালুরুকেই বলা হয়, কর্ণাটক রাজ্যে অবস্থান করছে বেঙ্গালুরু। পরবর্তী, লিলি ফুলের দেশ বা ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? এটা হচ্ছে কানাডা। কানাডাকে বলা হয় লিলি ফুলের দেশ এবং ম্যাপল পাতার দেশ। ওকে, পরবর্তী আমাদের আছে ভারতের রোম কাকে বলা হয়? দিল্লিকে। আবার এশিয়ার রোমও বলা হয় কিন্তু আমাদের এই দিল্লিকে। সুতরাং দিল্লি হবে রাইট অ্যান্সার। পরবর্তী, ভারতের মশলার বাগান কাকে বলা হয়? মশলার বাগান বলা হয় আমাদের কেরালা, ঠিক আছে? কেরালা, এটা কিন্তু এসএসসি সিজিএলে অনেকবার এসেছে এই কোশ্চেনটা কিন্তু, সিজিএল আর সিএইচএসএলে, ঠিক আছে? মশলার বাগান বলা হয় কিন্তু কেরালাকে। পরের কোশ্চেনে যাওয়ার আগে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে এবং আমাদের ইউটিউব চ্যানেলও লিঙ্ক এখানেও দেওয়া আছে, ঠিক আছে? জয়েন হয়ে যাবে সবাই। পরবর্তী আমাদের কোশ্চেন আছে কফি বন্দর। কফি বন্দর কাকে বলা হয়? কফির বন্দর বলা হয় ব্রাজিলের রিও ডি জেনিরো শহরকে, ঠিক আছে? এটা কিন্তু ব্রাজিলে অবস্থান করছে রিও ডি জেনিরো। তো ব্রাজিলের রিও ডি জেনিরোকে বলা হয় কফির বন্দর, ঠিক আছে? আর আমাদের ভারতের ক্ষেত্রে যদি বলি, কফি সবথেকে বেশি উৎপাদন হয় কোথায়? কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি পরিমাণে কফি উৎপাদন হয়। পরের কোশ্চেন, ব্রিটেন, দক্ষিণে ব্রিটেন কাকে বলা হয়? দক্ষিণে ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ডকে কী বলা হয়? দক্ষিণের ব্রিটেন। নেক্সট, পরবর্তী কোশ্চেন আছে ভারতের বোস্টন। ভারতের বোস্টন বা বোস্টন অফ ইন্ডিয়া এবং ভারতের ম্যানচেস্টার বা ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয় আমাদের আহমেদাবাদকে, যেটা গুজরাট রাজ্যে অবস্থান করছে। তো গুজরাটে আহমেদাবাদ হচ্ছে ভারতের বোস্টন এবং ভারতের ম্যানচেস্টার। পরবর্তী, ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? যেটা হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের ক্রীড়াভূমি। ওকে, পরের কোশ্চেন আছে আরব সাগরের রানী। আরব সাগরের রানী কাকে বলা হয়? অবশ্যই কোচি, যেটা কেরালা রাজ্যে অবস্থান করছে। তো কোচিকে বলা হয় আরব সাগরের রানী। পরের কোশ্চেন আছে ভূস্বর্গ কাকে বলা হয়? ভূস্বর্গ কাকে বলা হয়? এটা বলা হয় কাশ্মীরকে। জম্মু কাশ্মীরের কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ, ভূস্বর্গ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, প্রাসাদ নগরী, পরবর্তী আসছে আমাদের প্রাসাদ নগরী কাকে বলা হয় বা সিটি অফ জয় কাকে বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ সিটি অফ জয় বা প্রাসাদ নগরী বলা হয় আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাকে। পরের কোশ্চেন, স্বর্ণ মন্দির শহর কাকে বলা হয়? অর্থাৎ স্বর্ণ মন্দির বা স্বর্ণ মন্দিরের শহর যেটা হচ্ছে অমৃতসর, যেটা পাঞ্জাবে অবস্থান করছে। এখানে এখানে স্বর্ণ মন্দির অর্থাৎ স্বর্ণ মন্দিরের শহর বলা হয় এটাকে, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোণার্ক সান টেম্পল এটা কোন রাজ্যে অবস্থান করছে, এটা তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্ক। কি বললাম? কোণার্ক সান টেম্পল বা কোণার্কের সূর্য মন্দির এটা কোন রাজ্যে অবস্থান করছে, এটা কমেন্টের মাধ্যমে জানাবে। পরের কোশ্চেন, পরের কোশ্চেন আছে মেঘের আবাস, অর্থাৎ মেঘের যে আবাস সেটা কোন রাজ্যে বলা হয়? মেঘালয়কে বলা হয় মেঘের আবাস। তার কারণ মেঘালয় চেরাপুঞ্জিতে সবথেকে বেশি পরিমাণে বৃষ্টি হয়, তোমরা সকলে জানো। তো এটা তো বৃষ্টির ছায়া অঞ্চল এমনিতেও, তো এখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, এটাই কিন্তু মেঘের আবাস নামে পরিচিত। পরবর্তী, ইংল্যান্ডের উদ্যান কাকে বলা হয়? ইংল্যান্ডের উদ্যান কাকে বলা হয়? তোমরা অ্যান্সার দেখতে পাচ্ছ, কেন্ট ইংল্যান্ডকে বলা হয় ইংল্যান্ডের উদ্যান। পরের, নীলনদের দান কাকে বলা হয়? অবশ্যই ইজিপ্ট বা মিশরকে বলা হয় নীলনদের দান, কারণ নীলনদ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নদী যেটা ইজিপ্টে বা মিশরে, মিশরীয়রা অত্যন্ত এই নীলনদের ওপর তারা এর ওপর তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের ভূমিকা পালন করে তাদের জীবনে, ঠিক আছে। এই নীলনদ এটা কিন্তু ডব্লিউবিপিতে অনেকবার কোয়েশ্চেনটা কিন্তু এসেছে, ঠিক আছে। আর যদি বলি চীনের দুঃখ কাকে বলা হয়? চীনের দুঃখ হোয়াংহোকে বলা হয় কিন্তু চীনের দুঃখ, চীনের দুঃখ হোয়াংহো। আর যদি বলি আমাদের বিহারের দুঃখ কাকে বলা হয়, সেটা কিন্তু হয়ে যাবে আমাদের কোশি রিভার, ঠিক আছে। কোশি নদী হচ্ছে বিহারের দুঃখ। আর সেই রকমভাবে যদি আমরা বলি আমাদের পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কোনটাকে বলা হয়, তাহলে কিন্তু হয়ে যাবে কিন্তু তিস্তা, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আছে উত্তরের ভেনিস, উত্তরের ভেনিস কাকে বলা হয়? স্টকহোম, যেটা সুইডেনে অবস্থান করছে, এটাকে বলা হয় কিন্তু উত্তরের ভেনিস, উত্তরের ভেনিস স্টকহোম সুইডেন। পরের কোশ্চেন আছে চিনির পাত্র কোন দেশকে বলা হয়? চিনির পাত্র বলা হয় কিউবাকে। কিউবা হচ্ছে চিনির পাত্র বা সুগার বোল অফ ইন্ডিয়া। এই কোশ্চেনটা তোমাদের এসএসসি, এমটিএস এবং জিডি কনস্টেবলের পরীক্ষায় কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে। এই চিনির পাত্র সুগার বোল অফ ইন্ডিয়া, যেটা হচ্ছে কিউবা। আর যদি বলি আমাদের ভারতের ক্ষেত্রে সবথেকে বেশি চিনি উৎপাদন কোথায় হয়, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ বা ইউপি রাজ্যে সবথেকে বেশি পরিমাণে চিনি উৎপাদন হয় এবং এটাকে কিন্তু আখ রাজ্য বলা হয় উত্তরপ্রদেশকে, কারণ এখানে আখের পরিমাণও সবথেকে বেশি উৎপাদন। পরের কোশ্চেন, বসন্তের দ্বীপ কোন দেশকে বলা হয়? বসন্তের দ্বীপ কোন দেশকে বলা হয়? যেটা হচ্ছে জামাইকা হবে রাইট অ্যান্সার। জামাইকাকে বলা হয় বসন্তের দ্বীপ। পরবর্তী কোশ্চেন আছে উড়ন্ত মাছের দেশ কাকে বলা হয়? উড়ন্ত মাছের দেশ বলা হয় কিন্তু বারবাডোসকে। বারবাডোস উড়ন্ত মাছের দেশ। পরেরটা স্বর্ণ প্যাগোডার দেশ, সবাই জানবে এটা। স্বর্ণ প্যাগোডা বা প্যাগোডার দেশ বলা হয় কিন্তু আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার, মায়ানমারকে বলা হয় স্বর্ণ প্যাগোডার দেশ। পরের কোশ্চেন, বাতাসের শহর বা পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ, বাতাসের শহর বলা হয় শিকাগোকে, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছে এবং এটাকে কিন্তু পৃথিবীর কসাইখানাও বলা হয়। পরের কোশ্চেন আছে, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কিন্তু উত্তর আমেরিকার প্রেইরি অঞ্চল, ঠিক আছে? উত্তর আমেরিকার যে প্রেইরি অঞ্চল সেটাকে বলা হয় পৃথিবীর রুটির ঝুড়ি। এছাড়া যদি আমরা বলি ইউরোপের রুটির ঝুড়ি কাকে বলা হয়, সেটা কিন্তু হয়ে যাবে আমাদের ইউক্রেন। ইউক্রেন নাম তোমরা অবশ্যই শুনেছ। ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ চলছিল ইউক্রেন, ইউক্রেনের যে প্রেসিডেন্ট ছিল জেলেনস্কি আর রাশিয়ার প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন। তোমরা অবশ্যই নামগুলো মনে রাখবে, কারণ এই নামগুলো কিন্তু অনেকবার তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে এসএসসি জিডি কনস্টেবল, এমটিএস এবং সিএজিএল, সিএইচএসএল, ঠিক আছে? তো আমাদের যে টেলিগ্রামে এখনও পর্যন্ত যদি জয়েন না হয়ে থাকো, এখনই জয়েন হয়ে যাবে। টেলিগ্রামে লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে? পরের কোশ্চেন আমাদের আছে ভূমধ্য সাগরের চাবি। ভূমধ্য সাগরের চাবি কাকে বলা হয়? যেটা হচ্ছে জিব্রাল্টার। জিব্রাল্টারকে বলা হয় ভূমধ্য সাগরের চাবি। ওকে, পরের আমাদের কোশ্চেন আছে শ্বেত হস্তির দেশ বা সাদা হাতির দেশ কাকে বলা হয়? সেটা রাইট অ্যান্সার হবে আমাদের থাইল্যান্ড। থাইল্যান্ডকে বলা হয় শ্বেত হস্তির দেশ বা সাদা হাতির দেশ। পরের কোশ্চেনে আছে আমাদের বজ্রপাতের দেশ কাকে বলা হয়? বজ্রপাতের দেশ বলা হয় কিন্তু ভুটানকে। ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ বা ল্যান্ড অফ থান্ডার ড্র্যাগন, ঠিক আছে? তো বজ্রপাতের দেশ অবশ্যই আমাদের ভুটান হয়ে যাবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে, ঠিক আছে? কারণ এর এই চ্যানেলের মাধ্যমে তোমরা ডব্লিউবি এবং কলকাতা পুলিশ সম্বন্ধিত সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার সাথে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট জিকের সলিউশন তোমাদের এই চ্যানেল থেকে হয়ে যাবে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে যদি ক্লাসগুলো যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে ডিসলাইকের অপশান আছে সেটা করবে এবং তোমার মতামত ডিসক্রিপশন কমেন্টের মাধ্যমে সেটা জানাবে, ঠিক আছে? আর শেয়ার কিন্তু অবশ্যই করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তার সাথে সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং পিডিএফগুলো যদি পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো পিডিএফটা শেয়ার করে দেবো। আর আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আগে আমরা সংবিধানে একটা সিরিজ নিয়ে আলোচনা করে দিয়েছি, সেখান থেকে কিন্তু বাইরে আর একটা কোশ্চেনও আসবে না সংবিধানের ওখান থেকে। তো সংবিধানটা ভালো করে ক্লাসটা করবে। এছাড়া আমাদের ইতিহাস থেকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিয়েছি। তাছাড়া আমাদের ডব্লিউবি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, কলকাতা পুলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, আর কিছু কোশ্চেন বাকিও আছে, সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? আশা করি তোমাদের এটা হচ্ছে জুন জুলাই, জুলাই মাসের মধ্যে তোমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী ক্লাস অবশ্যই হবে, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। ধন্যবাদ।